মায়ামণি, আমাকে এখানে নিয়ে আসলেন কেন? আমার কথা জবাবে মায়ামণি বলল, তোমাকে এখানে নিয়ে না আসলে কথা বলতাম কিভাবে? তোমার ঘরে তোমার সাথে কথা বললে তোমার মা বাবা বুঝে ফেলতো না বুঝি? ওর কথায় আমি বললাম, সেটা ঠিক বলেছ। আচ্ছা মায়ামণি, তোমাকে আমার কিছু বলার আছে। হ্যাঁ বলো, কি বলবে? তখন আমি বললাম, আচ্ছা তুমি এতদিন আমার কাছে যাওনি কেন? ওই অভিশপ্ত পরীর সাথে আমার বিয়ে হবে এমন একটা সময় তুমি গেলে কিভাবে? আমার কথা জবাবে পরী বলল, তুমি এতদিন আমাকে মন থেকে স্মরণ করনি, কিন্তু তোমার বিয়ের আগে আমার জন্য মন থেকে তোমার খারাপ লাগছে, আমার কথা মনে পড়েছে, তাই তোমার স্মরণে আমি দ্রুত সেখানে গিয়ে উপস্থিত হয়েছি। ওটা ছাড়াও আর একটা কারণ আছে, জানি না তুমি সেটা শুনে কি মনে করবে, কি ভাববে। ওর কথায় আমি ওর দিকে তাকিয়ে বললাম, কি কারণ, কি কথা বলো? তখন মায়ামণি আমার দিকে তাকিয়ে বলল, নিশাদ, তোমার বলা কথা আমার জীবন পাল্টে দিয়েছে। আমি প্রথমবার ধোকা খাওয়ার পর ভেবেছিলাম জীবনে কখনো বিয়ে করব না, কাউকে ভালোবাসবো, কিন্তু তোমার কথায় আমি নতুন করে আশার আলো দেখেছি। আমি বুঝতে পারছি জীবনে দ্বিতীয়বারও সুখ পাওয়া যায়। নিশাদ, তোমার কথা সেদিনই তোমাকে আমার ভালো লেগে গেছে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। মায়ামণি পরীর কথায় আমি অবাক হয়ে বললাম, কি সত্যি তুমি আমাকে ভালোবেসে ফেলেছ? কিন্তু এটা কিভাবে হবে? ও বুঝতে পারছি, আমার বিয়ে হয়েছিল মনে আমাকে ভালোবাসতে পারবে না, তাই না? না মায়ামণি, আমি এমনটা বলিনি। সত্যি বলতে তোমাকেও আমার ভালো লাগে, কিন্তু তুমি আমি আলাদা জাতি বলে অবাক হলাম। আমার কথায় মায়ামণি বলল, আলাদা জাতি না হয় এবার ভালোবেসে এক হবে। আমি সত্যি মন থেকে তোমাকে ভালোবেসে ফেলেছি নিশাদ, তুমি কি আমার ভালোবাসা ফিরিয়ে দিবে? মায়ামণির কথায় আমি মুচকি একটা হাসি দিয়ে বললাম, এত সুন্দর মিষ্টি একটা পরীর ভালোবাসা কি ফেরানো যায় বলো? আমি রাজি। আমার কথায় পরী অনেক খুশি হলেন আর আমাকে বললেন, চলো আমার প্রাসাদে চলো, আজ আমি অনেক খুশি। কথাটা বলে দুজনে প্রাসাদের দিকে যেতে লাগলাম। তখন আমি ওকে বললাম, মায়ামণি, আমার না অনেক ভয় হয়, যদি ওই অভিশপ্ত পরী আবারও আমার গ্রামে সবারও আমার কোনো ক্ষতি করে। তখন মায়ামণি বলল, আল্লাহর রহমতে কিছুই হবে না, আমি আছি না, আমি থাকতে কিছুই হবে না। তাছাড়া গ্রামের সবাই আমার পুকুরে পানি খেয়েছে, এখন নতুন করে ওই অভিশপ্ত পরী আর রোগ ছড়াতে পারবে না। বাকি রইলা তুমি, চলো তুমি এখনই আমার সেই পুকুরে গোসল করবে। তুমি আমার পুকুরে গোসল করলেও একটু পানি খেলে ওই অভিশপ্ত পরী তোমার মধ্যে কখনো রোগ ছড়াতে পারবে না। মায়ামণির কথায় আমি ওকে জিজ্ঞেস করি, আচ্ছা তোমার গোসল করা এই পুকুরের পানিতে কি এমন আছে যার কারণে ওরকম কালো জাদুর প্রভাব কেটে যায়? তখন মায়ামণি আমাকে বলল, আমার দাদা ছিলেন জিনের সর্দার, ও জিনদের হেকিম, ও জিনদের নানা রোগের চিকিৎসা করতেন। আমার দাদার অনেক কিছু জানা ছিল, তাই দাদা আমাদের জন্য ওই পুকুরটা তৈরি করেন। আর পুকুরের পাশে বিশেষ দুই ধরনের গাছ লাগিয়ে দেন। ওই গাছের শিকড়গুলো ছড়িয়ে আছে পুকুরে। এই পুকুরের পানি কখনো শেষ হয় না, আর এটা অনেক কাজে ব্যবহার করা হয়। মায়ামণি পুরীর কথায় আমি ওই পুকুরের কাছে গিয়ে দাঁড়ালাম। তখন মায়ামণি বলল, যাও পুকুরে নেমে গোসল করো।
মায়ামণির কথায় ভয়ে ভয়ে সেই পুকুরটাতে নেমে গোসল করলাম। গোসল শেষে ও আমাকে তার প্রাসাদে নিয়ে গেল। সেখানে যাবার পর সুন্দর সুন্দর খাবার খেলাম। খাবার শেষে মায়ামণি আমাকে বলল, নিশাদ, আমরা তো একে অপরকে ভালোবাসি, আমাদের এভাবে একা থাকা ঠিক হবে না, চলো আমরা বিয়ে করে ফেলি। ওর কথায় আমি বললাম, বিয়ে এখনই করবা নাকি? তখন মায়ামণি বলল, এখনই না, আরও কিছুদিন যাক, তোমার মা বাবা সহ গ্রামের সবাই সুস্থ হোক, তারপর। ওর কথায় আমি খুশি মনে বললাম, আচ্ছা ঠিক আছে, করব। এরপর মায়ামণি আমাকে তার রাজ্যে আরও বেশ কিছুক্ষণ ঘোরালো। তার রাজ্যটা ঘোরার পর আমাকে বাড়িতে রেখে গেল। বাড়িতে আসার পর দেখলাম সকাল হয়ে গেছে। আমি বাড়িতে আসার পর মা বাবাকে জিজ্ঞেস করি, ওদের শরীর এখন কেমন? আমার কথায় মা বাবা জানান তাদের শরীর আগের থেকে অনেক ভালো। মা বাবার পাশাপাশি আমি গ্রামের সবাইকে জিজ্ঞেস করলাম। আমার কথা জবাবে সবাই ওই একই কথা বলল, আগের থেকে তাদের শরীরটা বেশ ভালো। গ্রামের সবার সুস্থতার কথা শুনে অনেক ভালো লাগছিল, কিন্তু যারা মারা গিয়েছিল তাদের জন্য খারাপ লাগছিল। মায়ামণি পরীর দেয়া পানি খেয়ে সবাই আস্তে আস্তে সুস্থ হতে থাকে। এদিকে মায়ামণিও আমার কাছে আসে, আমাকে ওর রাজ্যে নিয়ে যায়। এভাবে কেটে যায় আরও কয়েকটা দিন। কয়েকদিন পর এক রাতের ঘটনা। আমি ঘরেই ঘুমিয়েছিলাম। হঠাৎ আমার ঘুম ভেঙে যায় একটা পচা গন্ধে। এরকম গন্ধ পাওয়ায় আমি ভাবি, আরে মায়ামণি আসলো নাকি? না না, মায়ামণি আসলে তো সুন্দর মিষ্টি একটা সুঘ্রাণ বেরোয়। এই ভেবে আমি চোখ না খুলে বললাম, মায়ামণি তুমি কি আসছো? এরকম পচা গন্ধ আসছে কোথা থেকে? কিন্তু আমার কোনো কথার আওয়াজ পেলাম না। আমি কোনো আওয়াজ না পেয়ে এবার চোখ খুলে পিছনে তাকালাম। আমি চোখ খুলে পিছনে তাকাতেই আমার জানটা যেন বেরিয়ে যাবে এরকম একটা অবস্থা। আমি দেখলাম কালো পোশাক পরিহিত একটা ভয়ঙ্কর অবয়ব আমার দিকে তাকিয়ে আছে। আমি ওর দিকে তাকিয়ে আর আমার চোখ সরাতে পারছি না। অনেক চেষ্টা করছি কথা বলার বা দৃষ্টি সরানোর, পারছিলাম না। এরকম একটা অবস্থায় ভয়ে মনে মনে আল্লাহকে ডাকতে থাকি। এদিকে তখনই সেই অবয়বটা আমাকে উদ্দেশ্য করে বলে, মায়ামণিকে ভুলে যা, ওকে তুই কোনোভাবে বিয়ে করতে পারবি না। কথাটা বলে ও চলে যায়। ও চলে যাবার পর আমার হুঁশ ফিরে আসে। আমার হুঁশ ফিরে আসায় আমি ভয়ে রুমের লাইটটা জ্বালিয়ে বিছানায় বসে ভাবি মা বাবাকে ডাকবো কিনা। কিন্তু পরে ভাবলাম, না, মা বাবা ভয় পেতে পারে মায়ামণিকে স্মরণ করে। কথা মতো আমি মায়ামণিকে স্মরণ করি, কিন্তু ও আমার ডাকে আসে না। মায়ামণি আমার স্মরণে না আসায় আমি চিন্তিত হয়ে পড়ি। একটু আগে আমার কাছে কে আসছিল? এ কি অভিশপ্ত পরী নাকি ওর পাঠানো অন্য কেউ? এসব ভাবছি। এসব ভাবতে ভাবতে রাতটা কেটে গেল। পরের দিন সকালবেলা গ্রামে দু একজনকে জিজ্ঞেস করলাম তারা রাতে কাউকে দেখেছে কিনা, ভয় পেয়েছে কিনা। আমার কথা জবাবে ওরা বলল, না, ওরা কোনো ভয় পায়নি, কিছু দেখেও নেই। সবার কথায় আমি বুঝতে পারি ঘটনাটা শুধু আমার সাথেই ঘটেছে।
আমি আমি আর কাউকে কিছু না বলে মায়ামণির জন্য অপেক্ষা করতে থাকি। সেদিন বিকেলবেলা মায়ামণি আমার কাছে আসে। ও আমার কাছে আসায় আমি বলি, মায়ামণি আসছো? তুমি ঠিক আছো তো? কাল রাতে তোমাকে অনেক ডাকলাম, আমার কাছে আসলা না কেন? আমার কথায় মায়ামণি বলে, নিষাদ শান্ত হও, আমার কিছু হয়নি। আমি কাল আমাদের রাজ্যের একটা বিয়েতে উপস্থিত ছিলাম, তাই তোমার কাছে আসিনি। তুমি ঠিক আছো তো? তোমার কিছু কি হয়েছে? ওর কথায় আমি গতরাতে ঘটে যাওয়া ঘটনাটা ওকে বলতেই ও বলল, বিষয়টা ভালো দেখছি না। আচ্ছা তুমি একটু অপেক্ষা করো, আমি খোঁজ নিয়ে আসছি। গতকাল রাতে কে আসছিল তোমার কাছে? কথাটা বলে পরে চলে গেল। আর কিছুক্ষণ পর ফিরে এসে বলল, নিষাদ, আমি জানতে পেরেছি গতকাল তোমার কাছে কে আসছিল, কে তোমাকে ভয় দেখিয়ে ওসব কথা বলছিল। কি জানতে পারছো? কে সে যে আমাকে বলছিল তোমাকে ভুলে যেতে? কে সে বলো আমাকে? আমার কথায় মায়ামণি বলল, সে আমার পুরনো ভালোবাসা। তুমি তো জানো আমাকে ভালোবেসে ধোঁকা দিয়েছে একটা জিন, যার জন্য আমি একাকী থাকতে শুরু করি। সেই জিনটা আবারও আমার কাছে ফিরে এসে বলছে ওকে আমাকে ভালোবাসতে আর বিয়ে করতে, কিন্তু আমি ওকে এখন আর ভালোবাসি না, ওকে চাই না। আমি ওকে ভালোবাসি না বলে ও তোমার কাছে আসছে, তোমাকে ভয় দেখিয়েছে। নিষাদ, তুমি ভয় পেও না, ও তোমার কিছুই করতে পারবে না। ওর কথায় আমি একটু সাহস নিয়ে বলি, ভয় হয়, ও আবার তোমার কোনো ক্ষতি করবে না তো? না, ও আমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ ও আমার থেকে বেশি শক্তিশালী না। নিষাদ, তোমার গ্রামের তো সবাই এখন আলহামদুলিল্লাহ সুস্থ, চলো না এখন বিয়েটা করি, বিয়ে করে এভাবে থাকি, তখন আস্তে আস্তে সবাই জানবে। মায়ামণিপুরীর কথায় আমি কিছুক্ষণ চুপ থেকে বলি, ঠিক আছে, তোমার কথাই হবে। তখন মায়ামণি খুশি হয়ে বলল, আজ রাতে তোমাকে আমার রাজ্যে নিয়ে যাব, ওখানেই আমাদের বিয়ে হবে। ওর কথায় আমি রাজি হয়ে বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাবার পর অপেক্ষা করতে লাগলাম রাতের জন্য। দীর্ঘ অপেক্ষার পর রাত হলো। রাত হতে মায়ামণি আমার কাছে আসলেন আর বললেন, নিষাদ এক মিনিট, আমি তোমাদের বাড়িটা আগে বন্ধ করে দেই, যাতে সে জিন বা অভিশপ্ত পরী তোমার মা বাবার কিছু করতে না পারে। কথাটা বলে মায়ামণি আমাদের বাড়িটা বন্ধ করে দিলেন আর আমাকে নিয়ে গেলেন তার রাজ্যে, তার প্রাসাদে। আমিও প্রাসাদে গিয়ে চমকে উঠলাম, কারণ ওর প্রাসাদটা অনেক সুন্দর করে সাজানো। মায়ামণি অনেক আনন্দের সাথে সব কিছু সাজানোর ব্যবস্থা করছে। ও তো পরীদের রানী, ওর সাথে আমার বিয়ে, তাই হয়তো এত আয়োজন। আমি সেখানে যাবার পর মায়ামণি বলল, নিষাদ তুমি চারিপাশটা ঘুরে দেখে কেমন লাগে, তোমার পছন্দ হয় কিনা দেখো তো, আজকে একটু পর তোমার আমার বিয়ে হবে। মায়ামণির কথায় বিষয়টা কেমন স্বপ্ন স্বপ্ন মনে হচ্ছিল। একটা পরীর সাথে আমার বিয়ে, তাও যেমন তেমন পরী না, পরী রানীর সাথে। মায়ামণির কথায় আমি ওর প্রাসাদটা ঘুরে ঘুরে দেখছিলাম, কত সুন্দর করে সাজিয়েছে সব জায়গা। আমাদের বিয়ে উপলক্ষেও অনেক জিন পরীকেও দাওয়াত করেছে। আমি বেশ কিছুক্ষণ আশপাশটা ঘুরে দেখে আবার প্রাসাদে ফিরলাম। প্রাসাদে ফিরে দেখলাম মায়ামণিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ওর দিকে তাকাতেই যেন চোখ সরাতে পারছি না।
এদিকে আমাকে দেখে মায়ামণি আমার কাছে এসে আমাকে সুন্দর একটা পোশাক দিয়ে বলল, যাও এটা পরে নাও, এটা আমার নিজ হাতে বানানো রেশমি কাপড়ের একটা সুন্দর পোশাক। মায়ামণির কথায় ওর দেয়া পোশাকটা নিয়ে একটা ঘরে গেলাম আর সেটা পরে ফেললাম। আসলে সেই পোশাকটা অনেক নরম ও সুন্দর ছিল। আমি সুন্দর পোশাকটা পরার পর মায়ামণির সামনে আসি। তখন মায়ামণি আমাকে নিয়ে যায় বিশেষ একটা জায়গায় যেখানে আমাদের বিয়ে হবে। আমরা সেই জায়গায় যাওয়ার পর আমাদের বিয়ে হবে। এমন সময় একটা পরী আহত অবস্থায় সেখানে এসে মায়ামণিকে বললেন, রানীমা সাবধান হয়ে যান, বিপদ আসছে। সেই পরীর কথায় মায়ামণি আমাকে বললেন, নিষেধ উঠো, ঘরের ভিতরে যাও তাড়াতাড়ি। ওর কথায় আমি কিছু বুঝতে না পেরে ওকে জিজ্ঞাসা করবো কি হয়েছে, ঠিক তখনই সেখানে এসে উপস্থিত হলেন ওইসব তো পরী ও মায়ামণিকে ভালোবাসা সেই জিন। ওরা দুজনে তাহলে একসাথে হয়েছে। ওরা সেখানে এসে অভিশপ্ত পরী বলল, কি বিয়ের আয়োজন? হা হা হা, এরকম একটা বিয়ের আয়োজন আমিও করছিলাম, কিন্তু সেটা তুই হতে দিস মায়ামণি। আজ আমিও তোর আর ওর বিয়ে হতে দেব না। অভিশপ্ত পরীর কথায় সেই জিনও বলল, আমি তোমাকে অন্য কারো হতে দেব না, তুমি শুধু আমার হবে, আমার সাথেই তোমার বিয়ে হবে মায়ামণি। ওদের দুজনের কথা শুনে মায়ামণি রেগে গিয়ে বললেন, তোদের এত বড় সাহস, আমার রাজ্যে আমার প্রাসাদে এসে আমাকে হুমকি দিচ্ছিস? এই বন্দি করো এদের দুজনকে, আজ এদের অনেক বড় শাস্তি দিব। মায়ামণির আদেশে দুজন পরী অভিশপ্ত পরীর দিকে এগিয়ে যেতে মুহূর্তে অভিশপ্ত পরী ওদের আঘাত করে আহত করে ফেলল। এটা দেখে আরো কয়েকটা পরী এগিয়ে যাওয়ায় তাদেরকেও আঘাত করে আহত করলেন অভিশপ্ত পরী। এটা দেখে মায়ামণি নিজেই ঝাঁপিয়ে পড়ল অভিশপ্ত পরীর উপর, কিন্তু এতেও কোনো লাভ হল না। মায়ামণি অভিশপ্ত পরীর সাথে পেরে উঠল না, উল্টো অনেক আহত হয়ে পড়ে রইল সেখানে। এমন অবস্থায় অভিশপ্ত পরী বললেন, নিজেকে খুব শক্তিশালী ভাবিস তাই না মায়ামণি? অনেক শক্তিশালী ভাবিস তুই নিজেকে। তুই সেদিন আমাকে অনেক মেরেছিলি, আমি গ্রামের সবার মাঝে রোগ ছড়িয়েছিলাম বলে তুই সবাইকে আবার সুস্থ করেছিলি। আমি তোর কাছে আঘাত পাবার পর নিজেকে আরো শক্তিশালী করতে আমার নিজের ছেলেকে আমি শয়তানের নামে বলে দিয়েছি। আমার ছেলেকে বলে দিয়ে আমি অনেক সাধনা করে নিজেকে করেছি অনেক শক্তিশালী। মায়ামণি, এখন তুই কেন, তোর মতো আরো দুজন আসলেও আমার সাথে পারবে না। আমি তোর সামনেই কাল এই ছেলেকে বিয়ে করব, তুই পারলে যা ইচ্ছে করিস। কথাটা বলে অভিশপ্ত পরী আমার কাছে আসলেন আর আমাকে ধরলেন। আমি তখন নিজেকে ছাড়ানোর অনেক চেষ্টা করছিলাম, কিন্তু পারিনি। আমি মায়ামণিকে চিৎকার করে ডাকছিলাম, মায়ামণি, ও আমাকে ছাড়তে চায়নি। ওদিকে সেই চিন্তা মায়ামণিকে ধরে রেখেছিল। অভিশপ্ত পরী তখন মায়ামণির চোখের সামনে আমাকে সেখান থেকে ধরে নিয়ে চলে গেল। কি থেকে কি হয়ে গেল! ভেবেছিলাম অভিশপ্ত পরী আর কখনো আসবে না, কিন্তু মায়ামণির ভালোবাসায় জিনটা আর পরী যে এক হবে এইটা ভাবতে পারিনি। অভিশপ্ত পরী এখন অনেক শক্তিশালী, ওর সাথে মায়ামণিও পারছে না। তাহলে কি সত্যি সত্যি অভিশপ্ত পরী আমাকে বিয়ে করবে? অবিশপ্ত পরী আমাকে ধরে নিয়ে আসার পর ওদিকে আমার মা বাবা আমাকে রাতে বাড়িতে ফিরতে না দেখে সকালে ইমাম সাহেবের কাছে যান। ইমাম সাহেবের কাছে যাওয়ার পর ওনাকে সব খুলে বলে। সব শুনে ইমাম সাহেবের একটু সন্দেহ হয়। পরে উনি মা বাবাকে নিয়ে ওনার যে বন্ধু হুজুর ওনার কাছে যান। হুজুরের কাছে যাবার পর হুজুরকে সব ঘটনা খুলে বলে। সব শুনে হুজুর কিছুক্ষণ সময় নেন আর ওনার সাথে থাকা দুজন জিনকে দিয়ে খবর নিয়ে জানতে পারেন আমারও মায়ামণির পরীর বিষয়। হুজুর সব তথ্য নিয়ে মা বাবাকে বলে, কথাটা শুনে হয়তো অবাক হবেন, আপনার ছেলে আছে পরীদের রাজ্যে, একটা পরীকেও ভালোবাসে আর ওকে সে বিয়ে করবে। হুজুরের কথায় মা বাবা তো পুরোই অবাক হয়ে যান। আমি পরীদের রাজ্যে আছি শুনে ওনারা হুজুরকে বলেন আমাকে যেন ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। মা বাবার অনুরোধে হুজুর বলেন, ওকে ওই পরীর রানী ইচ্ছে করে ফিরিয়ে না আনলে ওকে নিয়ে আসা যাবে না। আমার সাথে থাকা জিনেরা বলছে আপনার ছেলে নিষাদ এখন বিপদে আছে, অভিশপ্ত পরীর কবলে পড়ছে আপনার ছেলে। এই কথা শুনে মা তো কান্না করতে থাকে। এদিকে বাবা হুজুরকে বলেন, হুজুর আপনার কাছে অনুরোধ করি, আমার ছেলেটাকে ফিরিয়ে আনুন, ওকে সাহায্য করুন। বাবার অনুরোধে হুজুর মা বাবাকে শান্ত করে বলে, ঠিক আছে, আমি আমার দিক থেকে যথেষ্ট চেষ্টা করব আপনার ছেলেকে সাহায্য করে ফিরিয়ে আনার, আপনারা চিন্তা করবেন না। পরীর রানী থাকতে নিষাদের ক্ষতি অন্য কেউ সহজে করতে পারবে না। আপনারা বাড়ি যান, আমি আজকে রাতে আপনার ছেলেকে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করব। হুজুরের কথায় মা বাবা চিন্তায় চিন্তায় বাড়িতে ফিরে আসে। এদিকে আমি অভিশপ্ত পরীর কাছে বন্দী। আমাকে বন্দি করে রাখায় আমি পরীকে বলি, আপনি কি চান আমার কাছে? আপনি তো এখন অনেকটা শক্তিশালী হয়েছেন, এখন আবারও মায়ামণির জীবন থেকে চলে যান। আমার কথায় অভিশপ্ত পরী বলে, চলে যাব না, আমার এখনো অনেক কাজ বাকি। আমাকে তোরা অনেক অপমান করেছিস, আঘাত করেছিস, আমি কাউকে ছাড়ব না। আগে তোর আর মায়ামণির বিচার হবে, তারপর আমি আবারও গ্রামের মানুষের পিছনে লাগবো। আমি অনেক শক্তিশালী হয়েছি ঠিকই, কিন্তু এখনো বুড়ো রয়ে গেছি। আমি তোকে বিয়ে করলে আর তোর রক্ত আমার শরীরে লাগলে আমি ফিরে পাবো আমার রূপ, হয়ে যাবো যুবতী। ওর কথায় আমি বললাম, না, আমি তো ইচ্ছে করে আপনাকে বিয়ে করব না। বিয়ে করবি না? আমাকে বিয়ে না করলে সব হারাবি। তোর ভালোবাসা মায়ামণিকে মেরে ফেলবো, সাথে তোর মা বাবা ও গ্রামবাসী সবাইকে। এখন তোর মা বাবা সহ গ্রামবাসীর মধ্যে রোগ ছড়াতে তো পারবো না, কিন্তু তুই আমাকে ইচ্ছে করে বিয়ে না করলে সবাইকে ভয় দেখিয়ে মারবো। আস্তে আস্তে পুরো গ্রাম শেষ করে দিব। এখন বল, তুই রাজি কিনা? অভিশপ্ত পরীর কথায় মাথা ঘুরতে লাগলো। সবাইকে বাঁচাতে আমি উপায় না পেয়ে ওকে বিয়ে করতে রাজি হলাম। আমি রাজি হওয়ায় অভিশপ্ত পরী বলল, আজকে রাতেই তোমার আমার বিয়ে হবে। এর আগে অভিশপ্ত পরী আমাকে বাধা দিয়েছিল, কিন্তু আজ কিছুই করতে পারবে না। তোমাকে আজ রাতেই বিয়ে করব, আর সেটা করব ওই কবরস্থানের পাশে আমার থাকার জায়গায়। তোদের গ্রামের মানুষের পূর্বপুরুষ আমার স্বামী সন্তানকে মেরেছিল, আমাকে ওই জায়গা থেকে তাড়ানোর অনেক চেষ্টা করেছিল। আমি ওখানে তোকে বিয়ে করব আর আমার ক্ষমতা সবাইকে বুঝিয়ে দেব। কথাটা বলে অভিশপ্ত পরী আমাকে বিয়ে করার জন্য সব আয়োজন করল। ও অনেক পিশাচ জিনকেও আমন্ত্রণ দিয়ে নিয়ে আসলো। আমার সাথে রাতের বেলা বিয়ে হবে, আর কেউ যেন ঝামেলা করতে না পারে সেজন্য ওর অনুগত কয়েকটা জিনকে যুদ্ধের জন্য পাহারা রাখলো।
এভাবে কেটে গেল তিনটা রাত হতেই অভিশপ্ত পরী আমার কাছে এসে বলল, আজকে অমাবস্যার রাত, আজ তোকে বিয়ে করতে পারলে আমার সব কাজ ভালোই ভালোই হয়ে যাবে। কথাটা বলে পরী আমাকে বসিয়ে প্রথমবারের মতো আমাকে আবার বলল, তুমি বিয়েতে রাজি ইচ্ছে করে বিয়ে করছো, এটা সবাইকে বলো। ওর কথায় আমি কথাটা বলতে যাব, তখনই ঝড়ের বেগে ওখানে মায়ামণি এসে অভিশপ্ত পরীর বুকের মধ্যে আঘাত করে ওকে ফেলে দিল। আঘাত পেয়ে দূরে ছিটকে পড়ে ও। আমার রেগে মায়ামণিকে আঘাত করে ফেলে দিলেন আর বললেন, মায়ামণি সাহস দেখাবি না বলে দিলাম, তোকে যে জিনটা ভালোবাসে ওকে বিয়ে কর। আমি ওকে কথা দিয়েছি বলে তোকে মেরে ফেললাম না। এই ছেলের বিয়ে শুধু আমার সাথেই হবে, আর সেটা তোর সামনে। অভিশপ্ত পরীর কথা শেষ হতে না হতে সেখানে চলে আসলেন হুজুর সাহেব। হুজুর তার সাথে থাকা জিন দুজনকে সাথে নিয়ে সেখানে এসে বললেন, বিনা দাওয়াতে চলে আসলাম অভিশপ্ত পরী, আমাদের মানুষকে বিয়ে করবি? হ্যাঁ, আমরা আসবো না তা কি হয়? হুজুরের কথায় পরী বলল, হুজুর তোর সাথে থাকা ওই চামচা দুটোকে একবার আঘাত করেছিলাম না, সেদিন কিন্তু মেরে ফেলিনি, আজ মারবো। আমার বিয়ে হতে নে, আমার বিয়ে হতে দে, নইলে কিন্তু কাউকে ছাড়বো না আমি। ওর কথায় হুজুরের সাথে থাকা জিন দুটো মায়ামণির কাছে এসে দাঁড়ালেন আর তিনজন মিলে অভিশপ্ত পরীর উপর ঝাঁপিয়ে পড়লেন। শুরু হলো যুদ্ধ। আমি ভেবেছিলাম এবার মনে হয় অভিশপ্ত পরীকে শায়েস্তা করা যাবে, কিন্তু না। হুজুরের সাথে থাকা জিন ও মায়ামণি তিনজনই অভিশপ্ত পরীর হাতে গুরুতর আহত হয়ে পড়ে রইলেন। ওদের এই অবস্থা করে অভিশপ্ত পরী হাসতে হাসতে বললেন, বললাম না আমার সাথে লাগতে আসবি না, এখন দেখ কি করি, তোর সামনে নিষাদকে বিয়ে করব, ওকে বিয়ের পর তোদের সবাইকে মারব, এই বিয়ের কাজ শুরু করো। ওর কথায় বিয়ের কাজ শুরু করা হলো। ওদিকে মায়ামণি পড়ে আছে মাটিতে। ওর এমন অবস্থা দেখে আমার চোখ বেয়ে পানি পড়ছে। আমার বিয়ে হয়ে যাচ্ছে দেখে মায়ামণি অনেক কষ্টে উঠে বসে একটা হাত উপরে তুলে চোখ বন্ধ করে কাকে জানি ডাকতে লাগলেন। মায়ামণির কথা আমরা কিছু না বুঝলেও অভিশপ্ত পরী ঠিকই বুঝতে পারছে। মায়ামণি পরীর কথা শুনে অভিশপ্ত পরী বলতে লাগলেন, না এ না মায়ামণি, এটা করিস না, ওনাকে ডাকিস না, বন্ধ কর, ওনাকে ডাকবে না বলে দিলাম। কিন্তু ওর কোনো কথা না শুনে মায়ামণি তার মতো করে ডাকতে লাগলো। এভাবে কিছুক্ষণ চলার পর সেখানে ঝড়ের বেগে চলে আসলেন বিশাল আকারের একটা বৃদ্ধা জিন। ওই জিনটা ওখানে আসায় অভিশপ্ত পরী বিয়ের কথা ভুলে বলে উঠলেন, আমি হার মানব না, আমি যুদ্ধ করব, আমি হার মানব না। এ বলে অভিশপ্ত পরী ওর অনুসারী জিনদের আদেশ করলেন ওই বৃদ্ধা জিনটাকে যেন আঘাত করেন। ওর কথা জিনেরা তাই করলেন, কিন্তু এক মুহূর্তে ওই বৃদ্ধা জিন পরীর অনুসারী সব জিনদের মেরে ফেলল। সবগুলোকে মেরে ফেলতে দেখেই অভিশপ্ত পরী বলল, আমাকে মাফ করে দিন, আমি বুঝতে পারিনি, আমি ক্ষমা চাচ্ছি আপনার কাছে। অভিশপ্ত পরীর কথা সে বৃদ্ধা জিন বললেন, নিজের প্রিয়জনের কষ্ট কেউ দেখতে পারে না। আমার চোখের সামনে আমার নাতনিকে আহত হতে দেখে আমি কিভাবে ঠিক থাকি বল? সে বৃদ্ধাজিনের কথায় আমরাও অভিশপ্ত পরী বুঝতে পারলেন ইনি আর কেউ না, ইনি মায়ামণির পরীর নানা। উনি মায়ামণি পরীর নানা এটা জানার পর অভিশপ্ত পরী সেখান থেকে পালাতে যাবে, ঠিক তখনই সেই বৃদ্ধা জিন ওকে ধরে ফেলল আর ভয়ানকভাবে মেরে ফেলল।
অভিশপ্ত পরীকে মেরে ফেলায় আশপাশটা শান্ত হয়ে গেল। তখন মায়ামণি পরীর নানা মায়ামণির কাছে এসে বলল, আমি তোদের থেকে দূরে থাকি, জানি আমাদের উপর তোদের অনেক রাগ অভিমান। এত বড় বিপদে পড়েছিলি, আমাকে আগে ডাকিসনি কেন? তোর মা বাবা মারা যাওয়ার পর তোদের গোত্রের দায়িত্ব তুই পেয়েছিস, সেটা ধরে রাখ। এখানে এসে বুঝতে পারলাম তুই মানুষের সাথে সম্পর্কে জড়িয়েছিস। একজন বৃদ্ধা জিন হয়ে বলছি, মানুষদের থেকে দূরে থাকার চেষ্টা করিস, সব মানুষেরা ভালো হয় না। কথাটা বলে উনি আমার দিকে তাকিয়ে সেখান থেকে চলে গেলেন। উনি চলে যাবার পর মায়ামণি আমাকে জড়িয়ে ধরে বললেন, নিষাদ, আল্লাহর রহমতে সব বিপদ কেটে গেছে, অভিশপ্ত পরী মারা গেছে। আমি যখন বুঝতে পারি আমরা ওর সাথে পারবো না, তখন আমি উপায় না পেয়ে আমার নানাকে স্মরণ করি। আমার নানা একজন সাধক জিন, উনি নিজের পরিবার ছেড়ে একটা পাহাড়ে একাকী থাকেন। ওনার শক্তি অনেক অনেক। আমরা কেউ ওনার সাথে তেমন মিশি না, কথাও বলি না, কারণ উনি পরিবার ছেড়ে আলাদা থাকেন বলে। আজ কোনো উপায় না পেয়ে নানাকে ডাকতে হলো। মায়ামণির কথায় হুজুর বললেন, পরীর রানী, আপনার নানা সঠিক সময় না আসলে অভিশপ্ত পরীর হাত থেকে আমরা কেউ বাঁচতাম না। যাক, এখন আল্লাহর রহমতে ও চিরতরে শেষ হয়ে গেছে। নিষাদের মা বাবা আমাদের কাছে এসে অনেক কান্নাকাটি করছিল। আমি ওদের কথা দিয়েছি আজকে রাতে নিষাদকে বাড়িতে ফিরিয়ে আনার ব্যবস্থা করব। আপনি যদি নিষাদকে আমার সাথে বাড়িতে যেতে দিতেন, ওর মা বাবা চিন্তামুক্ত হতো। হুজুরের কথায় মায়ামণি বললেন, হুজুর, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাহায্য করতে আসার জন্য। আপনি বাড়িতে চলে যান। আপনি না নিষাদকে ওর বাড়িতে এখন আমি নিজে নিয়ে যাব। আপনি নিয়ে যেতে হবে না, আমি নিয়ে যাব তাকে। মায়ামণির কথায় হুজুর বললেন, তাহলে তো ভালোই হয়, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই বলে হুজুর ওনার সাথে থাকা জিন দুজনে চলে গেল। ওরা চলে যাবার পর মায়ামণি আমাকে বিয়ে সোজা চলে গেলেন আমাদের বাড়িতে। বাড়িতে যাবার পর আমি মা বাবাকে ডাকলাম। আমার ডাকে মা বাবা আমার কাছে এসে মায়ামণিকে প্রথম থেকে একটু ভয় পেলেন। তখন আমি মা বাবাকে সাহস দিয়ে বললাম, মা বাবা, ওর নাম মায়ামণি, তোমরা নিশ্চয়ই ওর বিষয় শুনেছ, ও ভালো পড়ে, তোমরা ভয় পেও না, কথা বলো। আমার কথায় মায়ামণি বললেন, আমি জানি আমাকে প্রথম থেকে আপনাদের ভয় লাগছে, কিন্তু বিশ্বাস করুন আমি কখনো কোনো সময় আপনাদের কোনো ক্ষতি করব না। ওর কথায় আমি বললাম, হ্যাঁ মা, তোমরা হয়তো জানো না, এর উসিলায় তোমরা সহ গ্রামে সবাই বেঁচে গেছো। কথাটা বলে আমি পুরো ঘটনা মা বাবাকে খুলে বলি। সব শুনে মা বাবা এবার সাহস নিয়ে বলে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ মা, তোমার উসিলে আল্লাহ আমাদের সবাইকে সুস্থ করেছে। মা বাবার কথায় মায়ামণি বললেন, আপনারা হয়তো জেনে গেছেন আমিও নিশাত একে অপরকে পছন্দ করি, ভালোবাসি। আমার তো মা বাবা নেই, আপনারা কি আমার মা বাবা হবেন? আমাকে কি নিজের মেয়ের মতো ভালোবাসবেন? ওর কথায় মা বাবা বললেন, তোমরা যেহেতু একে অপরকে ভালোবেসে ফেলেছ, তোমাদের আলাদা করার ক্ষমতা আমাদের নেই। আমরা সেরকম মা বাবা না, তোমরা ভালোবেসে সুখে থাকো সব সময়, এটাই চাই।
কিন্তু এই সমাজ, এই সমাজের মানুষের দিকটা খেয়াল রেখে চলো সব সময়। এদিকে তখন মা পরীর কাছে এসে বললেন, আমরা নিশাদের মা বাবা মানে তোমারও মা বাবা। যাও মা, ঘরে যাও, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। আজকে তোমার এই মানুষ মায়ের হাতের খাবার খাবে। মায়ের কথায় আমরা খুশি মনে ঘরে চলে গেলাম। এর কিছুক্ষণ পরে খাবার খেয়ে আমিও মায়ামণি একে অপরের পাশে বসে বলতে লাগলাম, অবশেষে একে অপরকে আপন করে পেলাম। এখন আর আমাদের মাঝে কেউ বাধা হয়ে দাঁড়াবে না। এরপর আমিও মায়ামণি ঠিক করি সামনের শুক্রবারে আমরা বিয়ে করব। তা আপনাদের সবার দাওয়াত রইল, আমাদের বিয়েতে আসবেন কিন্তু। মায়ামণিও আমার ভালোবাসার পূর্ণতার মাঝে গল্পটা এখানে শেষ করলাম। গল্পটি আপনাদের কেমন লেগেছে শ্রোতা বন্ধুরা জানাবেন সবাই, আর আপনারা কেমন গল্প শুনতে চান সেটাও আমাদের জানাবেন কমেন্ট বক্সে। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।